ক্যাসিনো সম্রাট নামে পরিচিত ঢাকা মহানগর যুবলীগের সভাপতি ইসমাইল হোসেন চৌধুরী সম্রাটের অবশেষে ঘোষণা হলো পরিণতি। অস্ত্র আইনের মামলায় তাকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করেছেন আদালত। মঙ্গলবার ঢাকার বিশেষ ট্রাইব্যুনাল দুইয়ের বিচারক মোহাম্মদ ইব্রাহিম মিয়া এই রায় ঘোষণা করেন। তবে রায়ের সময় সম্রাট ছিলেন পলাতক, তাই আদালত তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানাও জারি করেছেন। দুই হাজার উনিশ সালের ছয় অক্টোবর কুমিল্লার চৌদ্দগ্রাম থেকে র্যাবের হাতে গ্রেপ্তার হয়েছিলেন সম্রাট। পরদিন কাকরাইলে তার কার্যালয়ে চালানো অভিযানে উদ্ধার হয় বিপুল পরিমাণ বিদেশি মদ, একটি পিস্তল, এমনকি বিরল প্রজাতির বন্যপ্রাণীর চামড়াও। বন্যপ্রাণীর চামড়া রাখার দায়ে ভ্রাম্যমাণ আদালত তাকে ছয় মাসের সাজা দেন। পরে রমনা থানায় মাদক ও অস্ত্র আইনে মামলা হয় সম্রাটের বিরুদ্ধে।
দশ বছরের যাত্রা তো কেবলই শুরু। একসাথে গ্রো করার এই জার্নি চলুক আগামীতেও। Pathao, ten years of growing with you.
দীর্ঘ তদন্ত শেষে আওয়ামী সরকারের শাসনামলেই দুই হাজার বিশ সালের নভেম্বরে আদালতে জমা পড়ে অভিযোগপত্র। চোদ্দ জন সাক্ষীর মধ্যে দশ জনের সাক্ষ্য শেষে মঙ্গলবার আদালত দিলেন যাবজ্জীবনের চূড়ান্ত রায়। অর্থাৎ এক সময়ের ক্ষমতাধর যুবলীগ নেতা আজ সাজাপ্রাপ্ত ক্যাসিনো সম্রাট। ঢাকার রাজপথ থেকে আদালতের কাঠগড়ায় সম্রাটের গল্প যেন ক্ষমতার মোহ থেকে পতনের এক নির্মম প্রতিচ্ছবি। মাহমুদুল হাসান শাওন, Jaijaidin.